দিকের পুরো জায়গা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তার এই যে দেখেন খোলামোড়া নদী, অনেক পানি হয়েছে বর্ষাকালের দিন তো অনেক পানি, দেখেন পানি অনেক বেশি, কিন্তু অনেক ভয় ভয় লাগতেছে, নৌকা পাড়িতেছি। তা আমরা যাবো এখন আটি বাজার। এই যে সবাই রেডি হয়ে গেছে, এই যে একসাথে আসলাম।
ওই যে আমগো গাটল ওই যে ওটা।
কাশপিয়া কোথায় যাচ্ছ? তা আমরা আটি বাজারে যাচ্ছি, বান্ধবীর বাসুরের মেয়ের বিয়ে। আর এখানে সেই যে মুন্না আর এসে লিমা শাড়ি পরছে। তো আমরা বিয়ের দাওয়াতে যাইতেছি সবাই মিলে। তো কি কি করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হবে। আর দেখেন অনেক পরিমাণের পানি। আর ওই যে একটা ট্রলার আসতেছে, এই যে শিপ, বালুর শিপ। এই যে তো ট্রলারটা আগে যাইতেছে, পরে আমরা পিছনে আছি, বেশি একটা দূরে চালাইতেছে না নৌকা। আর এই যে নৌকা মাঝি ভাই, এই যে এখানে আরেকটা শিপ যাইতেছে, আর এদিকে আরেকটা যাইতেছে, আর ওই যে আরেকটা আসতেছে। অনেকগুলা শিপ একসাথে রওনা দিছে। এই যে
আয় রেস খেলি।
এই যে অনেকগুলা শিপ একসাথে যাইতেছে। আর এই যে আরেকটা, আর এই যে নৌকা, নৌকা দিয়ে সবাই যাইতেছে। আর পানি কি অনেক পানি। আর এই যে নদী পাড়িয়ে আসলাম। তো এখন মনে করেন যে একটা অটো রিক্সা নিলাম, দুইটা নেওয়া হয়েছে, একটা দিয়ে মুন্নারা যাইতেছে, আরেকটা দিয়ে আমরা যাইতেছি। তো এই যে আটি বাজার ফালায় মানে মধু সিটি সেন্টার, তো আমরা এখন সেন্টারে যাব। আরো সবাই আসছিল, কিন্তু এর আগ পিছ করে সবাই চলে গেছে, আমরাই পিছনে রয়ে গেলাম। তো এই যে যাইতেছি ইয়াসিন। তো ইয়াসিনের মনে করেন যে শরীর ভালো না, অনেক জ্বর, তাও কিচ্ছু করার নাই। এই যে অনেক শুকায় গেছে, জ্বর, এরপরে বমি। আর এই যে আমরা যাচ্ছি। আরে এত এইটা হইলো গ্রাম সাইড তো। আর এই যে মনে করেন এই আটি বাজারে গ্রাম সাইড তো অনেক ভালো লাগতেছে। এই যে গাছপালা সবকিছু সবুজ সবুজ। তা আমরা তো আর শহরে থাকি, তো আমরা আবার এইগুলা দেখাও হয় না, কিন্তু আমরা গ্রাম সাইডে দাওয়াত পাইলে বা অনেক একটা আনন্দ হয়। কিন্তু এই যে দেখেন অনেক ভালো লাগতেছে। আর এই যে সবাই এই যে আসলাম। আর এই যে এটা হলো সেন্টার, মধু সিটি খাদিজা সেন্টার। এই যে আর এটা হলো রাস্তা, রাস্তার সাইডেই সেন্টার। এই যে সবাই একসাথে আসলাম।
কাশপিয়া, এই যে আমার ছোট্ট বইনা রেডি হয়ে গেছে না, এই যে ওই ঘোরাঘুরি করতেছে নাচতেছে। আর এখানে এসে আমি বাচ্চারা মনে করেন যে অনেকদিন পর পর বাইরে তো মানে একটা আনন্দ হয়, অনেক একটা ভালো লাগে। হ্যাঁ চুরি পরছো, ওই চুরি পরছো ওইটা দেখাইতেছে। আর এই যে আমার বড় মেয়ে কিন্তু আগে আইসে পড়ছে। আর এটা হলো এই যে এটা হলো ছোট মেয়ে, আর এসে ছেলে বসে রয়েছে, ওরা আম করে ফালাই আগে আইসে পড়ছে। ওগো খিদাটা বেশি লাগছে। রাবি, এই যে রাবি, রাবি রেডি হয়ে গেছে। তো রানী গোলাপি ড্রেস পরছে, মাশাআল্লাহ সে সুন্দর লাগতেছে। আর এখানে এসে সবাই দাঁড়িয়ে রয়েছে। তা আমরা মিমের জন্য অপেক্ষা করতেছি, মিমে আসতেছে। আর এই যে এখানে এসে খাবার দিয়ে দিচ্ছে, তো ওরা খাবারগুলো খেতেছে। এই যে এখানে এসে খাওয়া দাওয়া করতেছে সবাই। এখানে এসে চিকেন দিছে দুইটা, এরপর এসে পোলাও সাদা গরু মাংস, আর এসে সালাদ। আর আমরা দাঁড়িয়ে রয়েছি, পরের টেবিলে বসবো। লিপি খাবারগুলো কেমন হয়েছে? হ্যাঁ লিপি। আর এই যে এই মাত্র আসছে মেয়েরা, আমরা এখন সবাই বসবো খাবারের জন্য। খাবার নিয়ে আসে নাই, খাবারের জন্য অপেক্ষা করতেছি সবাই। আর এই যে মুরগি ভাজাগুলা ভেজে করে দিছে, এই যে চিকেন। তো দেখি মাংসগুলা কেমন হয়েছে।
শম্পা বড় করে টা করেন।
আর এই যে জামাই বউ একসাথে বসে রয়েছে।
লাল শাড়ি পরছে, শাড়িটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন যাবো বাসায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।